নমস্কার বন্ধুরা, Rosonalipi র আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে হাজির হয়েছি শিমের এক দারুণ সুস্বাদু রেসিপি নিয়ে। ঘরে থাকা খুব সামান্য তেল মশলাতেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। চটপটা সিমের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এরপর হাফ করে কেটে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমটাকে নুন হলুদের সাথে একবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। শিমটাকে এইভাবে ঢাকা দিয়ে আর ঢাকা খুলে তিন থেকে চার মিনিটের জন্য একটু ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজলে শিমটা সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, তবে এখনই খুব বেশি ভাজার দরকার নেই। তিন থেকে চার মিনিট এইভাবে ভাজার পর যখন শিমের রঙটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন কড়া থেকে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। এটাকে তিরিশ সেকেন্ডের জন্য একটু ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি তিন থেকে চার কোয়া কুচিয়ে রাখা রসুন। রসুনটাকেও একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। এক থেকে দু মিনিট ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা টমেটো, এক স্পুন আদা বাটা, এটাকে একবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন লঙ্কা গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন চিনি। এটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে আগে থেকে ভেজে রাখা শিমটা দিয়ে দিচ্ছি। শিমটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে শিমটা খুব ভালো মতো কষানো হবে। আরও দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। একবার নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। শিম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আরও এক থেকে দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। এক থেকে দু মিনিট ঢাকা দেওয়ার পর শিমটা যখন মাখো মাখো হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে সব কিছু একবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি মশলা শিম। আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে আবার কোনো মজাদার রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।